আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হামস্টার কমব্যাটের biggest update. Hamster Kombat, আপনারা হামস্টার কমব্যাটের ভিতরে প্লেগ্রাউন্ড এই সেকশনে গেলে দেখতে পারবেন নতুন দুইটা গেম অ্যাড করে দিছে। তো এই গেমগুলো খেলা কি জরুরি? এই গেমগুলো কী জন্য অ্যাড করছে? এই গেমগুলো খেলে চাবিগুলো কালেক্ট করা কি জরুরি? আর গেম কি খেলতেই হবে? অন্য কোথাও থেকে চাবি কালেক্ট করলে কি কোনো সমস্যা আছে? আর যদি চাবি কালেক্ট না করি তাহলে কি আমরা এয়ারড্রপ পাবো? আপনাদের অনেকের মনে অনেক কনফিউশন আছে, আমি জানি। তো সব কনফিউশন দূর করবো আজকে এই ভিডিওতে, তো সাথে থাকুন। ফার্স্ট অফ অল আজকে হামস্টার কমব্যাটের ভিতরে এখানে দেখেন আগে ছিল চারটা গেম, আরও দুইটা গেম অ্যাড হয়ে গিয়েছে। তো আগে আমরা চাবি কালেক্ট করতাম চার, আট, বারো, ষোলো, আর একটা হলো মিনি গেম সতেরোটা। এখন আরও চারটা অ্যাড হয়ে গেছে, একুশ আর চারে পঁচিশ। তো দিনে দৈনিক পঁচিশটা গেম, ইয়া পঁচিশটা চাবি আপনারা কালেক্ট করতে পারবেন, গেমগুলো খেলে কালেক্ট করতে পারবেন। তারপরে চলুন এখানে দেখেন নিউ লেখা আছে, এই গেমগুলোতে নিউ লেখা আছে। তো আমরা এটার ভিতরে প্রবেশ করি। তো এই যে প্লে লেখাতে ক্লিক করলাম, ক্লিক করলে আপনারা এগুলা প্লে স্টোর থেকে গেমটা ইনস্টল করে নেবেন সিম্পলি। আর গেমগুলা আপনাদের অত খেলতে হবে না, ঘন্টার পর ঘন্টা গেম খেলে কিগুলা কালেক্ট করতে হবে তেমন কিছুই না, ঠিক আছে। জাস্ট দুই একটা দুই একটা কি কালেক্ট করবেন, হুম যেন এয়ারড্রপটা আপনাদের একটু ভারী হয়, এয়ারড্রপটা যেন একটু মজবুত হয়, এয়ারড্রপটা যেন আপনারা ভালো কিছু পান। এই ক্ষেত্রে দুই একটা কি কালেক্ট করে নেবেন। অনেকেই বলতেছেন যে কি যদি কালেক্ট না করি তাহলে কি এয়ারড্রপ পাবো না? কি কালেক্ট না করলে এয়ারড্রপ আপনারা পাবেন, কি সাথে এয়ারড্রপের কোনো সম্পর্ক নাই। তবে কি কালেক্ট করলে এয়ারড্রপটা একটু আপনাদের বড় পাবেন, এতটুকুই পার্থক্য। তো বাই the way, hamster কমব্যাটের এই অফিসিয়াল কমিউনিটিতে ওরা বলছে যে একটা আপডেট দিছে, যে দু একদিন আগে আপডেটটা দিছে যে হামস্টার কমব্যাটে যে আমরা দেখতেছি যে যারা থার্ড পার্টি বোর্ডগুলা থেকে কি জেনারেট করে তাদের আইডি আমরা দেখতেছি, তাদের আইডি আমরা জেনারেট করতেছি, তাদের আইডি আমরা ফলো করতেছি, ফলো করলে তো এই ক্ষেত্রে তারা ব্যান করে দেওয়ার সম্ভাবনা রয়েছে। তো সেই ক্ষেত্রে আমি রিকোয়েস্ট করব আপনাদেরকে, তো এতদিন চেষ্টা মেহনত করছেন, এতদিন কষ্ট করে আপনারা কাজ করতেছেন, তো এখন থার্ড পার্টি বোর্ডগুলো থেকে কি কালেক্ট করার কোনো প্রয়োজন হয় না। তো এগুলো থেকে আপনারা কি কালেক্ট করার দরকার নাই, আপনারা গেম খেলে দুই একটা চাবি যা কালেক্ট করতে পারেন এটাই এনাফ, এটাই কি যথেষ্ট। তো আপনাদের এগুলা থেকে থার্ড পার্টি বোর্ডগুলো থেকে কি জেনারেট করার কোনো সম্ভাবনা আপনারা মানে ওগুলোর ধারের কাছেও যায় না। যেমন মনে করেন এই যে ডগস আপনার লিস্টেড হয়ে গেছে, এই যে প্রায় ওদের দশ হাজার ওদের আইডি ব্যান হয়ে গেছে, ওরা হইলো এখানে ওরা ক্রাইম করছে, ওদের আইডির মধ্যে ওরা দুই নাম্বারই করছে, সেই ক্ষেত্রে ওরা পেমেন্ট পাবে না। সেজন্য আপনারা যতদূর সম্ভব আপনারা এখান থেকে রিয়েলভাবে কাজ করেন, কোনো থার্ড পার্টি বোর্ড থেকে এখানে কাজ করিয়েন না। আর অবশ্যই অবশ্যই আপনারা এখান থেকে এয়ারড্রপ পাবেন, কি ছাড়াই সমস্যা নেই, কিন্তু কি হইলে এয়ারড্রপটা আপনাদের অনেক বড় হবে। সেই ক্ষেত্রে আমরা এখন চলে যাই, চলুন গেমের ভিতরে চলে যাই। গেমের ভিতরে গেলে দেখি যে আমরা কিভাবে গেমগুলো খেলে, আজকের গেমগুলো আমরা দেখি। তো চলুন আমরা গেম প্লে করে দেখাই কিভাবে খেলতে হয় আপনাদেরকে। লিটারেলি আমিও জানি না কিভাবে খেলতে হয়, তো ভিতরে ঢুকি দেখি কিভাবে খেলতে হয়। অফ কন্টিনিউ, লোডিং হচ্ছে, loaded, maybe net net issues, go do it. তো ডু ইটে দেবো। এটা হলো পান্ডা গেম। তো আমরা এখানে ক্লিক করে দিলাম, তো এটা দৌড়াবে, এটা কালেক্ট করতে হবে, খাওয়াগুলা কালেক্ট করতে হবে। হ্যাঁ, সাইডে লাগানো যাবে না, যত খাওয়াবেন ভাই তত মোটা হচ্ছে, এটা যত খাওয়াচ্ছেন এটা তত মোটা হচ্ছে। দেখেন ফাইনালি এখানে আসার পর একে মারবেন, একে মারবেন, এ যত দূর যায় পড়বে আপনার পয়েন্টটা তত বেশি হবে। দেখেন এই যত দূর যায় পড়ছে ফাইভ পয়েন্ট সিক্সে যায় পড়ছে, আপনার পয়েন্টটা তত বেশি পাবেন। এই ছিল এই গেম, এটা গেম ছিল এরকম। তো নেক্সট গেম কি সেটা চলুন আপনাদেরকে খেলে দেখাই দিই।
তো নেক্সট নেক্সট গেমে আমরা চলে যাব। নেক্সট নেক্সট গেম চলুন যাওয়া যাক। তো আমরা এটাতে ক্লিক করে দিলাম, ক্লিক করে দিয়ে আচ্ছা প্লে করে দেই। প্লে করে দেওয়ার পর গুগল প্লে স্টোরে নিয়ে আসবে। তো এখানে প্লে করে দিলাম। তো ভাই লোডিং হচ্ছে, লোডিং হচ্ছে, পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, একশো হয়ে গেছে। দেখেন এখানে ক্লিক করতে বলতেছে, তো আমরা সিম্পল এখানে ক্লিক করে দেব। এটা মেবি মিলামিলি গেম। হ্যাঁ এই যে এটা মিলাইতে হবে, এটা মিলামিলি গেম। এখানে ক্লিক করতে হবে, ট্যাপ করতে বলতেছে। এখন এখন মিলাইতে হবে। এই যে হ্যাঁ, এটা আপনারা মিলামিলি গেম, যত মিলাইতে পারবেন আপনাদের পয়েন্ট তত বেশি হবে। এই দেখেন এখানে মিলামিলি গেম। তো এখানে গো এ ক্লিক করে দিবেন, ক্লিক করলে দেখেন এই যে দেখেন, হ্যাঁ এটা মিলামিলি গেম, আপনারা এটা খেলে নেবেন। এই দেখেন এই যে এভাবে দিব, যত মেলাবেন আপনাদের পয়েন্ট তত বাড়বে। এই যে এখানে মাঝখানে ক্লিক করে দিলে আপনাদের এখান থেকে কিছু এই যে পয়েন্ট বের হচ্ছে, এগুলো মিলাইতে হবে। এগুলো মিলাইলে আপনাদের হ্যাঁ আরও পয়েন্ট বাড়ে যাচ্ছে। এই যে এখানে সিম্পলি এখানে ক্লিক করবেন, ক্লিক করলে এখান থেকে বাইরে হচ্ছে এগুলা। হ্যাঁ এই এখান থেকে বের হলে এগুলা ইয়ে করতে হচ্ছে, মিলাইতে হচ্ছে, মিলাইলে আপনাদের পয়েন্ট বাড়বে। যে মিলাইতে বলতেছে এখানে, তো এইটা আপনারা এইভাবে খেলে নেবেন। এখানে মিলাইতে বললো, তো মিলাই দিলাম। এটা ওরা বলে দিচ্ছে যে কীভাবে কি করতে করতে হচ্ছে। এই যে দেখেন এটা এখানে দিতে বলতেছে, হ্যাঁ হয়ে গেছে। কারণ এইভাবে আপনারা মিলাই নেবেন, গেমটা খেলে নেবেন। যে এইভাবে মিলামিলি গেম এটা মিলাই নেবেন, যত মিলাবেন তাড়াতাড়ি, মানে একদম ছোট বাচ্চাদের গেমের মতো দিচ্ছে আর কি। মানে ওদের টাকা ইনকাম করার বুদ্ধি আর কি, হামস্টারের টাকা ইনকাম করার বুদ্ধি। ভাই কোটি কোটি টাকা ইনকাম করে নিচ্ছে ইউটিউব, তারপরে এই গেমগুলো থেকে। যাই হোক, আশা করছি বুঝতে পারছেন আপনারা কীভাবে গেমটা খেলতে হয়। তো যারা এখনও কিগুলো কালেক্ট করতেছেন না, কিগুলো কালেক্ট করে নেবেন, দিনে দুই একটা রিডিম করে কিগুলা কালেক্ট করে নেবেন অবশ্যই। হ্যাঁ, কিগুলা যদি বেশি হয় আপনার এয়ারড্রপটা বড় হবে, আপনার কি হিসাবে আপনাকে ডলারও বেশি দেওয়া হবে। সেই ক্ষেত্রে আপনার দুই একটা কি কালেক্ট করে নেবেন এবং গেম খেলবেন, কোনো থার্ড পার্টি থেকে নেবেন না। আশা করতেছি বুঝতে পারছেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দিবেন, হ্যাঁ, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর মাস্ট বি আমাদের আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, সেখানে সকল প্রকার আপডেট দেওয়া হয়। তো আশা করতেছি সকলে ভালো ভালো আছেন এবং ভালো থাকেন, এই বলে বিদায় নিলাম। নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে।